নমস্কার বন্ধুরা, পুষ্প দি'র রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। দেখো আজকে আমি চলে এসেছি পুষ্প দি'র রান্নাঘরে। এখানে আমি চারটে আলু নিয়েছি, ঠিক সব আলু কটাই একই সাইজের আলু। আমি আলুগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি আলুর আজকে একদম রোদে দেওয়ার ঝামেলা বা সেদ্ধ করে করার ঝামেলা ছাড়াই আমি একদম মুচমুচে আলু চিপস বানাবো। প্রথমে আলুগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, একটু সামান্য সামান্য খোসা রেখে আমি ছাড়িয়ে নেব। খুব হালকা করে ছাড়াবো, পাতলা খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো এইভাবে একটু একটু করে খোসা রাখছি, খোসা রেখে আমি ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দেখো একটু একটু খোসা রেখে আমি কিন্তু ছাড়িয়েছি আর ধুয়ে নিয়েছি। গোটা আলুটা আবারও ধুয়ে নিলাম। এবার আমি আলুগুলো চিপস করার মতন কেটে নিচ্ছি। দেখো এই এইরকম পাতলা পাতলা কেটে নিতে হবে। কেটে আমি এই জল আছে, আমি ডেস্কিতে জল আছে, আমি জলের মধ্যে ফেলে রাখছি। আমি এক সাইজের আলুগুলো নিয়েছি কেন, প্রত্যেকটা চিপসই একই রকম হবে, সেই জন্য এক সাইজের আলু নিয়েছি। দেখো এরকম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এবার আমি জলের মধ্যে ফেলে দিচ্ছি। আমি চারটে আলু এই একইভাবে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা আলুগুলো আমি কেটে নিয়েছি, কেটে তো নিয়েছি আর দুবার করে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো এইভাবে এইরকম পাতলা পাতলা কাটতে হবে, যত পাতলা কাটবে তত চিপসটা খুব ভালো হবে। এ দেখো জলটা ঝরাতে দিয়েছি। এবার একটা শুকনো কাপড় নিয়েছি, এই শুকনো কাপড়ে করে আমি প্রত্যেকটা আলুর গায়ে যে জলটা থাকবে এগুলো পুছে নিচ্ছি। এই জলটাকে রাখা যাবে না, জলটাকে ভালো করে শুকনো কাপড়ে করে পুছে নিতে হবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে কিভাবে মুচমুচে আলু চিপস বানানো হবে। দেখো সব আলুগুলো আমি ভালো করে মুছে নিয়েছি কাপড় দিয়ে। এক দেখো কোনো আলুটাতে একটু জল নেই, এইভাবেই মুছে নিতে হবে। এবার দেখো আমি কি করব, এবার আমি এখানে মিশাবো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, এই ছোটো চামচের হাফ চামচ।
এবার আমি সমস্ত উপকরণগুলো দিয়ে আলুগুলো ভালো করে মাখিয়ে নেব। কোনো রকম নুন ব্যবহার করা যাবে না এখন। খুব ভালো করে আমি উপকরণগুলো মাখিয়ে নিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে নেবো। গ্যাসটা তার জন্য ধরিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। এগুলো একটু ডুবো ডুবো তেলেই ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে, আর তেলটা খুবই ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালো গরম হয়ে গেছে। এইবার আমি এই মাখিয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি তেলের ওপরে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এইবার খুব ভালো করে গরম করে নিয়ে মিডিয়ামে রাখতে হবে। এবার আস্তে আস্তে একটু করে নেড়ে দিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। আমি নুন মাখাইনি কেন প্রথমে বলো তো? নুনটা মাখালে জলটা কেটে যাবে, চিপসগুলো হবে না ভালো। ওই জন্যে প্রথমে আমি নুন মাখাইনি। মিডিয়াম আছে, একটু সময় নিয়েই ভাজতে হবে। একদম কুরকুরে করে ভেজে নেব। দেখো একদম ভাজা হয়ে যাচ্ছে। এইবার আমি তুলে দেব, একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো আলু চিপসগুলো আওয়াজেই বুঝতে পারছো কতটা খড়খড়ে বা কতটা মুচমুচে হবে। এইভাবে আমি সমস্ত আলুগুলোই ভেজে নিচ্ছি। আবারও আমি দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা এইভাবে তোমরা বাড়িতে করে খাবে, আশা করি ভালো লাগবে। আর দেখো কতটাই মুচমুচে হয়েছে, কতটা মুচমুচে হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ।
দেখো বন্ধুরা, আমি এখানে বিট নুন নিয়ে নিয়েছি, তবে বিট নুনটা আমি দেবো না, আমি এটা কোটোতে রেখে দেবো। এটা তিন চার দিন ধরে কোটোতে রেখে দিয়েও খাওয়া যাবে। আর যারা সঙ্গে সঙ্গে খাবো, ডাল ভাতের সঙ্গে ভাবো বা শুধু খাবে, তাহলে একটু বিট নুন ছুটি ছিটিয়ে দেবে, তাহলে বিট নুন দিয়ে খেতেও খুব ভালো লাগবে। আমি তো যেহেতু নুনটা আগে দিই নাই, সেই জন্য বিট নুন দিয়ে খাবে, খুব ভালো লাগবে। আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝাল ঝাল দারুণ লাগবে খেতে। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আমি এবার আসি, পরের দিন আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।